নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি অসাধারণ স্বাদের ঝুরঝুরে লোটে মাছ। এইভাবে লোটে মাছ রান্না করলে বন্ধুরা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এক থালা ভাত চেটেপুটে খেয়ে নেওয়া যায়। আপনারা সবাই দেখেছেন লোটে মাছ। দেখুন আমি পিস পিস করে কেটে নিয়েছি, মাথাটা আর লেজটা ফেলে দিয়েছি। সুন্দর করে কেটে আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। দেখুন একটা ঝুড়ির মধ্যে ঢেলে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। আর এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে পেস্ট করে নেব। আমি বেশি করেই মশলাটা নিয়েছি বন্ধুরা, এই ঝুরঝুরেতে মশলাটা একটু বেশি নিতে হয়। দেখুন আমি অনেকখানি আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি শুকনো লঙ্কার ব্যবহার করব না, কাঁচা লঙ্কাটা দিয়েই করব। সমস্ত মশলাগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার মশলাটা রেখে দেব গ্যাসে। এবার কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই এই রান্নাটা করলে খেতে প্রচণ্ড স্বাদ হয়। দেখুন একটা তেজপাতা আর চারটি জিরে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, কোচানো পেঁয়াজ। আমি পাঁচশো গ্রামের মতো পেঁয়াজ কেটে রেখেছিলাম। আমার বড় যা দেখুন রান্নাটা আমাকে হেল্প করছে। আজকে দুজনে মিলেই এই রান্নাটা করেছি। আর আমার যা এই নোটে মাছ খেতে খুব ভালোবাসে। দেখুন পেঁয়াজগুলোকে তেলে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজটা বন্ধুরা বেশি কড়া করে ভাজিনি। দেখুন পেঁয়াজটা মজে গেছে, লাল রং ধরেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখুন পুরো মশলাটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আমি সামান্য লবণও দিয়ে দিলাম। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন সমস্ত মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে মশলাটা আর মাছগুলো আমি একসাথে কষিয়ে নেব। হালকা হাতে ভালো করে নেড়ে চেড়ে এটা কষাতে হবে। এই নোটে মাছের ঝুরঝুরে বন্ধুরা খেতে অসাধারণ টেস্টি হয়। এবার আমি দেখুন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা। এই লোটে মাছের ঝুরঝুরে রান্না করতে বন্ধুরা অনেকটা টাইম লাগে, জলটাকে ভালো করে শুকিয়ে ফেলতে হয়। দেখুন কতটা জল বেরিয়েছে, পুরো জলটাকে আমি নেড়েচেড়ে শুকিয়ে ফেলবো। দেখুন ভালো করে নেড়েচেড়ে আমি এটা ঢাকা দেবো না, ঢাকাটা খুলেই সুন্দর করে ভেজে ভেজে আমি এই জলটাকে শুকিয়ে নেব। যত ঝুরঝুরে করা হবে তত খেতেও স্বাদ লাগবে। দেখুন আমি ভালো করে মাছটাকে ভেজে ভেজে ঝুরঝুরে করে নিয়েছি, এর ভেতরে একটু আর জল নেই। এবার দেখুন মাছটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি জলটাকে শোকাবার সময় আমি ভিডিও করিনি, অনেকটা টাইমই আমার লেগেছে বন্ধুরা। দেখুন মাছটা রান্না রেডি হয়ে গেছে বন্ধুরা, আর খেতে অসাধারণ স্বাদের হয়। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। যারা নোটে মাছ খেতে পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।